আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
দাদা, এই আজকে এই মিছিল করছেন এবং সাসপেন্ড করা হলো আরাবুল ইসলামকে, বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, প্রথমে আমরা ধন্যবাদ জানাবো আমাদের মহান নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই সিদ্ধান্ত নেবার জন্য। কারণ ভাঙড়ের মানুষকে আমাদের নেত্রী সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিয়েছেন। এই আরাবুল ইসলাম দলে থেকে পেছন থেকে ছুরি মারছিলেন, দলের সাথে গাদ্দারি করছিলেন। তাই আমাদের মহান নেত্রীকে আবার একবার বলছি, ধন্যবাদ জানাই ভাঙড়বাসীর তরফ থেকে। আমরা যারা সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা উচ্ছ্বাসিত এবং মানে খুশিতে আনন্দিত। কারণ
26-এ তো এই বিধানসভা নির্বাচন, আপনাদের ফলাফলের দিকে কি আরো কি ভালো হবে এই পদক্ষেপের পরে?
দেখুন, আরাবুল ইসলাম ছাড়াই আমরা লোকসভা ভোটে আরাবুল ইসলাম এবং ওনার ছেলে লক্ষ লক্ষ টাকা দিয়ে আইএসএফ এর পেছন দিক দিয়ে মদত দিয়েছিলেন, কিন্তু কিছু করতে পারল না। ভাঙড়ের মানুষ তারা যোগ্য জবাব তুলে দিয়েছিলেন। এবং সামনে 26-এর বিধানসভা, এই ভাঙড় থেকে লক্ষাধিক বেশি ভোটে আমরা জয় করে আমাদের নেত্রী মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে এবং আমাদের দলের অবজারভার সাহেব শওকত সাহেবের হাতে তুলে দেব।
নিউজটি নিবেদন করছেন SR diagnostic and polyclinic, সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা উন্নয়ন মানের চিকিৎসা পরিষেবা দেওয়া হয়ে থাকে। ঠিকানা বিবিআই ভাঙড় বাসন্তী হাইওয়ে, দক্ষিণ 24 পরগনা। অ্যাপয়েন্টমেন্ট নিতে ফোন করুন 7478701000 অথবা 8001100505।